আসসালামু আলাইকুম, আমি মাছের মেলা পক্ষ থেকে, কুমিড়া পন্ডিত মাছের মেলা পক্ষ থেকে আপনাদের সামনে যুক্ত হলাম ইতিমধ্যেই। হাই যে হাইতা বন্ধু, আমাদের রাব্বি বন্ধু, কখন আসছো স্কুলত? ভালোই মাছ উঠছে। হ্যাঁ, ওখান থেকে কিন্তু এখানকার মাছটা বড় উঠছে।
হ্যাঁ, তুমি ফেসবুকে পাঠাও।
মাছের মেলা, মাছের মেলা, মাছের মেলা। আবার কুমিড়া পন্ডিতপুর হাট থেকে আমি যুক্ত হলাম। ভালোই মাছ হতে পারে। এবং আমাদের ফিল্ডে খেলা ছাড়ছে কুমিড়া পন্ডিতপুর টাইগার ক্লাবের উদ্যোগে বিরাট ফুটবল টুর্নামেন্ট। আর দোকান আছে। এলা মাছ কত করে কেজি ভাই? 160 টাকা। হয় কে রে, এইদিকে উঠছে খালি মাছের মেলা। কাকা এলা কত করে কেজি? 280 টাকা। কালা মাছ কত করে কেজি? কাকা এলা মাছ কত করে কেজি? 260 টাকা কেজি। মাছের মেলা কুমিরা পন্ডিতপুর বাজার, নন্দীগ্রাম, বগুড়া। তিন মাথায় আমাদের মাছের মেলা তিন মাথাতে লাগিছে। মাছের মেলা, মাছের মেলা, কুমিরা পন্ডিত পুকুর।
ভিডিও হচ্ছে নাকি?
ইতিমধ্যে আমি কুমিড়া পন্ডিতপুর বাজার থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার বন্ধু চলে এসেছে সিফাত।
ভালো করে ভিডিও বানা।
কি? এই বয়সে করা লাগবে। ইতিমধ্যে ভিডিও করা শেষ করছি, আলাপের জানিয়ে। এবং আরেকটা কথা, যিনারা আমাদের ভিডিও দেখে আমাদের কুমিড়া পন্ডিতপুর হাই স্কুল মাঠে আজকে শুভ উদ্বোধন, খেলার উদ্বোধন করা হবে ফুটবল খেলার। ইতিমধ্যে আমি আপনাদের মাঝে আমার ভিডিও করা শেষ করছি। আলাপের জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম।